আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা অনেকেই পুরনো ফোন আমরা দোকান থেকে কিনি, মানে পিওন মার্কেট থেকে আমরা যে ফোনগুলা কিনি, এবং কি আমাদের হাতে ইউজ করাও অনেক পুরনো ফোন থাকে। তো আসলেই এই ফোনগুলার কি অবস্থায় আছে, ব্যাটারি বলেন বা আনুষঙ্গিক যে জিনিসপত্রগুলো আমাদের ফোনের মধ্যে থাকে, এগুলো আসলেই আমরা কিভাবে আমরা চেক করব। কারণ পুরনো মার্কেট থেকে ফোন কিনতে গেলে আদৌ সেটা কত বছর আগের ফোন, ব্যাটারি হেলথ কেমন আছে। যেমন আইফোনে ব্যাটারি হেলথটা চেক করা যায়, বাট অ্যান্ড্রয়েড ফোনগুলোতে কখনো ব্যাটারি চেক করা যায় না। তো সেই জন্য কিছু জিনিস আছে, যে অ্যাপস আছে যেখান থেকে আমরা আমাদের পুরনো ফোনগুলা অথবা আমরা পুরনো ফোন কিনতে গেলে যেটা চেক করে আমরা ফোনটা কিনতে পারবো, যেটা আমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো সেই বিষয়টা আমরা আজকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমরা ফোন চেক করে কিনতে পারি, এবং সেই সাথে আমাদের হাতে যে ফোনগুলো আছে সেই ফোনগুলার কি পরিস্থিতিতে আছে, ব্যাটারি হেলথটা ঠিক কেমন আছে, সেটা আমরা দেখার চেষ্টা করব। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, আমরা স্ক্রিনে নিয়ে যাচ্ছি, স্ক্রিনে গিয়ে আপনার বাকিটা দেখাবো ইনশাল্লাহ। আসছি, চলুন আমরা কিভাবে চেক করব আমরা সেই অ্যাপটিতে চলে যাই। তো আমি আমার এখান থেকে প্লে স্টোরে প্রথমে প্রবেশ করলাম। তো এখানে গিয়ে আপনারা সার্চ করবেন হচ্ছে ডিভাইস ইনফো। এই যে দেখতেই পাচ্ছেন প্রথম দিকে যে অপশনটা আপনাদের আছে, এটি হচ্ছে এখান থেকে আপনারা সার্চ করবেন যে ডিভাইস ইনফো। তো এখান থেকে সার্চ করার পরে দেখেন যে ডিভাইস ইনফো অ্যাপসটি আপনার আমার প্রথম দিকে শো করতেছে, লেখা আছে। এটা আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনাদের যাদের ইনস্টল করা না আছে এটা হচ্ছে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে অ্যাপসটি ওপেন করব। তো এই আমি অ্যাপসটি ওপেন করলাম, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দেখেন এখানে আমার প্রথমেই লেখা আছে হচ্ছে ডিভাইস ইনফোর ভিতরে লেখা আছে দেখেন ড্যাশবোর্ড। প্রথমেই ড্যাশবোর্ডটা আপনি পাবেন। এখানে দেখেন র্যাম হচ্ছে আমার এই ফোনের হচ্ছে 8 GB RAM আমার ছিল, এখানে দেখাচ্ছে হচ্ছে 64% আমার কিন্তু ইউজ। এই যে বাম পাশে দেখাচ্ছে দেখেন 2652 MB free আছে। আর এই যে যে অবস্থাটা এটা হচ্ছে প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। দেখেন এইভাবে আপনি আপনার প্রত্যেকটা জিনিস আপনি এখান থেকে চেক করতে পারবেন। দেখেন এখানে আপনি টেস্ট করতে পারবেন ডিসপ্লে কত বাই কত আছে, আপনার ফোনের যে মেমোরিটা আছে, মানে ফোন মেমোরি যেটা, দেখেন আমার এখানে কতটুকু ফ্রি আছে সেটা দেখাচ্ছে। অর্থাৎ ব্যাটারি হেলথ দেখেন, আমার ব্যাটারিটা দেখাচ্ছে, মানে কত পার্সেন্ট আমার ব্যাটারি চার্জ আছে সেটাও এখানে শো করতেছে। তারপরে কতগুলা সেন্সর আছে, কতগুলো আমি অ্যাপস ইনস্টল করছিলাম, এগুলো সবকিছু কিন্তু এখানে শো করতেছে। যে ব্যাটারিতে যদি আমি ক্লিক করি, এই যে এখন দেখেন এখানে দেখার বিষয় হচ্ছে যে ব্যাটারি হেলথ আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু অলরেডি ফোন প্রায় 5 বছরের মতো ফোন আমার ই হয়ে গেছে। কিন্তু এখানে দেখেন ব্যাটারি হেলথ, ব্যাটারি লেভেল, এগুলা সব কিছু কিন্তু এখানে শো করতেছে। এই দেখতেই পাচ্ছেন এখানে এই যে ব্যাটারি হেলথ এখানে গুড আছে দেখেন। এখন স্ট্যাটাস ডিসচার্জিং, অর্থাৎ আমার ফোনটা এখন কেবল লাগানো নাই, মানে চার্জে নাই। তো এটা হচ্ছে, এই হচ্ছে অবস্থা। এখানে আপনি কত ভোল্ট, পাওয়ার, কারেন্ট সব কিছু আপনি ডিটেলস আপনি এখানে পাবেন। এবং এটার যে একটা হিটিং থাকে, কত ডিগ্রি সেলসিয়াস এখানে আছে, এটা সহ কিন্তু আপনার এই ফোনটা আপনাকে এটাতে শো করবে। আমরা আবার প্রথমে আমরা আবার চলে যাই ড্যাশবোর্ডে। আমরা ড্যাশবোর্ডে আসার পরে দেখেন এখান থেকে আপনি ইন্টারনাল স্টোরেজ যেটা সেটাও দেখতে পারবেন। আপনি ডিভাইসে ক্লিক করে আপনার ফোনটার মডেল কত এবং ম্যানুফ্যাকচার যেটা কোন কোম্পানি, ম্যানুফ্যাকচার ডেট কত তারিখে, এই ফোনটা তৈরি হয়েছে হচ্ছে আগস্টের 31 তারিখ 2021 সালে। এখানে প্রোডাক্ট কোডটা সহ আছে। তারপরে হচ্ছে দেখেন সেলস কান্ট্রি, তারপরে হচ্ছে মোটামুটি সবকিছু আপনি এখানে পাবেন, আপনি দেখতে পারবেন। নেটওয়ার্ক, তারপর হচ্ছে সিস্টেমে গেলে আপনি এটা হচ্ছে অ্যান্ড্রয়েড কততে রান করতেছে, এখন কোন অবস্থাতে আছে, এপিআই লেভেল কত, মানে মোট কথা হচ্ছে আপনি সবই এখানে পাবেন। এখানে দেখে আপনি হচ্ছে যে আপনি আপনার ফোনটার কি অবস্থা আছে, বা আপনি যদি পুরোনো ফোন কিনতে চান তো সেক্ষেত্রে বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে তো আপনি সেটা দেখে তারপরে কেনার চেষ্টা করবেন। যে আপনি ওই ফোনটা কিনতে গেলে ওখানে আপনি এই ডিভাইস ইনফো অ্যাপসটা ইনস্টল করবেন, তারপরে আপনি দেখে শুনে তারপরে আপনি কিনবেন। এরপরে হচ্ছে সিপিইউটা, যে সিপিইউ আমার কত, স্ন্যাপড্রাগন কত, 720G, এটা টোটাল ডিটেলসটা আপনি এখানে পাবেন, সিপিইউ কোর কত, সকল কিছু। এরপর আছে যে ব্যাটারি, এরপর আছে নেটওয়ার্ক, এরপর আছে কানেক্টিভিটি, এরপর হচ্ছে ডিসপ্লে আছে, যে ডিসপ্লে কত বাই কত কি সবকিছু এখানে আপনি পাবেন। ব্রাইটনেস লেভেল কত সেটা সহ আপনি পাবেন, যে মেমোরিটা কত, আমার কি কি ইউজ করা এখানে আছে সবকিছু আপনি পাবেন। এই যে ক্যামেরাটা আপনি এখানে পাবেন, ক্যামেরার এভরিথিংস আপনি এখানে পাবেন, কয়টা ক্যামেরা কিভাবে কি আছে।
এই হচ্ছে অবস্থা। তো ভিডিওটি ভালো লাগলে বা ভিডিওটি যদি মনে করেন কারো উপকারে আসবে, তো সবার প্রতি সেই অনুরোধ থাকলো যে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, আর ফলো দিয়ে না রাখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সবসময় পাশে থাকবেন। ইনশাল্লাহ আরো কোনো ভালো কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।